জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কী? জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার হেলথ। আমাদের হেলথ যদি সুস্থ না থাকে, আমরা যদি নিজেদের স্বাস্থ্যকে সুস্থ করে না রাখতে পারি, তাহলে আপনি পৃথিবীতে যতই সাকসেস অ্যাচিভ করুন, যতই আপনার কাছে টাকা পয়সা থাকুক, কোনো কিছুরই সেটা মূল্য থাকে না। মূল্য থাকলেও সেগুলোকে আপনি উপভোগ করতে পারবেন না, সেগুলোকে আপনি এনজয় করতে পারবেন না। কেননা হেলথ হচ্ছে আমাদের সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যই সম্পদ, এটা তো আমরা সবাই জানি, আমরা ছোটোবেলায় স্কুলে পড়েছি। কিন্তু সেটাকে কজন অ্যাপ্লাই করি, বাস্তবে কজন সেটাকে অ্যাকশানে কনভার্ট করি? কিছুই না, পাঁচটা জিনিস খেয়াল রাখলে, মাথায় রাখলে এবং রেগুলার জীবনযাপনে আপনি যদি এগুলোকে অ্যাড করেন, তাহলে আপনার হেলথ পসিবিলিটি বেড়ে যায় সুস্থ থাকার। তো সেই পাঁচটা জিনিস কি? পাঁচটা জিনিস হলো এক্সারসাইজ নাম্বার ওয়ান, নাম্বার দুই হচ্ছে ডায়েট, নাম্বার তিন হচ্ছে স্লিপ, আর নাম্বার ফোর হচ্ছে don't drink, number five হচ্ছে don't smoke. প্রথম হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ আমরা করব কেন? প্রথম প্রাথমিক কারণ হচ্ছে আপনার মোবাইলে যদি চার্জ শেষ হয়ে যায় তখন আপনি কী করেন? চার্জে বসিয়ে দেন। তো ঠিক সেক্ষেত্রে আমাদের শরীরকে চার্জ করে এই এক্সারসাইজ। এক্সারসাইজ আপনি জিমে যেতে পারেন, যোগা করতে পারেন, অথবা আপনি ওয়াকিং করতে পারেন, রান করতে পারেন। প্রতিদিন এক কিলোমিটার করে দৌড়ান, তাতে আপনার রেগুলার যদি আপনি এক কিলোমিটার করে দৌড়ান তাহলে আপনার হেলথ লং টাইমের জন্য সুস্থ থাকার পসিবিলিটি বেড়ে যায়। দুই হচ্ছে ডায়েট। ডায়েটের মধ্যে কী কী রাখতে পারেন? ভেজিটেবিল, ফ্রুট, নাট, এসবগুলো আপনার রেগুলার জীবন অল্প অল্প করে অ্যাড করুন। আর রিচ খাবার খুব পারলে কম করুন, আর বাইরে খাওয়া দাওয়া থেকে আর কি দূরে থাকুন। তিন হচ্ছে গুড স্লিপ। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা আমাদের ঘুম জরুরি। সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে কোয়ালিটি স্লিপ ইম্পর্ট্যান্ট। আপনি যদি সাত থেকে আট ঘন্টা যদি শুয়ে থাকেন বা দশ ঘন্টা যদি শুয়ে থাকেন, সেটা কোয়ালিটি স্লিপ যদি না হয় তাহলে আপনার হেলথের পক্ষে, বিশেষ করে মেন্টাল পিসের জন্যে খুব ক্ষতিকারক। শারীরিক এবং মানসিক দিক থেকে আপনি দুদিকেই অশান্তিতে ভুগবেন। স্লিপটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে। ফোর হচ্ছে ড্রিঙ্ক। ড্রিঙ্ক করা, আপনি যদি রেগুলার ড্রিঙ্ক করেন সেটাকে পারলে অল্প অল্প করে কমিয়ে দিন, পারলে পুরোটাই বন্ধ করে দিন, তাতে আপনার হেলথ সুস্থ থাকবে। নাম্বার ফাইভ হচ্ছে smoking. Do not smoking. Smoking অনেক মানুষই হয়ে গেছে, অ্যাডিকশানে হয়ে গেছে, কিন্তু তারা কিছুতে কমাতে পারছে না। আমি বলবো আপনার নিজের হেলথের প্রতি কনসাস হন, আপনি কনভার্ট করুন, দেখবেন অটোমেটিকলি আপনি অনেক রকম ইন্টারনেটে ভিডিও আছে, যারা বিশেষজ্ঞ তারা অনেকেই তাদের নিজেদের অভিজ্ঞতা, নিজেদের স্টাডি, নিজেদের প্র্যাকটিস তুলে ধরেছে, তাদের ভিডিও দেখুন এবং আস্তে আস্তে করে আমার বিশ্বাস আপনি নিজেকে দূরে রাখতে পারবেন স্মোকিং বা যে কোনো অ্যাডিকশান থেকে, যেগুলো আপনার হেলথ হেলথের ক্ষেত্রে আপনার হেলথকে আপনার খারাপ করছে। তো এই পাঁচটা জিনিস আপনি মনে রাখুন, তাতে আপনার হেলথ সুস্থ থাকবে। আশা করি আমার যে মেসেজ সেটা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে আপনি নিচে কমেন্ট করতে পারেন। অনেকে বলবে যে এটা নতুন কি, অনেকে এগুলো তো আমরা জানি, জানেন, কিন্তু কতজন অ্যাপ্লাই করেছেন, কতজন ইমপ্লিমেন্ট করেছেন? ইমপ্লিমেন্টটা ইম্পর্টেন্ট নাকি জানাটা? ইমপ্লিমেন্ট করুন, সেটাই ইম্পর্টেন্ট। নলেজ নলেজের জায়গায় রইলো, কিন্তু আপনি ইমপ্লিমেন্ট করলেন না, তাহলে সেটার কোনো ভ্যালু নেই, কোনটা সেটা কোনো মূল্য নেই। আপনার জীবনে যদি আপনি যদি অ্যাপ্লাই না করতে পারলেন তাহলে সেটা ভ্যালু কী আছে? তো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।